আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে চাশতের নামাজ কিভাবে আদায় করতে হয় এবং চাশতের নামাজ কিভাবে পড়তে হয়, এই চাশতের নামাজের নিয়ত কি এবং এই চাশতের নামাজের ফজিলত কি, আমরা সে বিষয় আজকে সুন্দরভাবে এই ভিডিওর মধ্যে উপস্থাপন করব এবং সুন্দর করে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব আমরা কিভাবে চাশতের নামাজ পড়তে পারি। তো সম্মানিত ভাই বোনেরা, আজকে যে বিষয়টা চাশতের নামাজ ফজিলত সম্পর্কে আমরা একের পর এক সব কিছু জানবো। এই ভিডিওর মধ্যে আপনাকে চাশতের নামাজ কীভাবে পড়তে হয়, চাশতের নিয়ত কীভাবে বাঁধতে হয়, এই চাশতের নামাজ কীভাবে আরম্ভ করতে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, এ টু জেড এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো সম্মানিত ভাই বোনেরা, ভিডিওটা স্কিপ করবেন না এবং টেনে টেনে দেখবেন না। আপনারা যদি এই ভিডিওটা স্কিপ করেন তাহলে কিছু কিছু ইম্পর্টেন্ট কথাগুলো হয়তো আপনারা হারিয়ে ফেলবেন, আপনারা বুঝতে পারবেন না। তো সম্মানিত ভাইয়েরা, চলুন আজকে আমরা চাশতের ফজিলত সম্পর্কে জানব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস উল্লেখ করেছেন এই চাশতের নামাজ সম্পর্কে। তো আমরা এখানে একটা হাদিস জানতে পাই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এখানে হাদিস উল্লেখ করেছেন যে আমাকে নবীজি যাওয়ার সময়, বিদায়ের সময় তখন তিনটা ওসিয়ত করেছিলেন, যে তিনটা ওসিয়ত আমাকে পালন করার জন্য। এই তিনটা ওসিয়তের মাঝে একটা ওসিয়ত ছিল আমি যেন চাশতের নামাজ ছেড়ে না দিই। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সুন্দর ইসলাম দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর এই রাসূলের আদেশ নির্দেশ মেনে চলার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাশতের নামাজ আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের নামাজ কখনো মিস করতেন না, উনি প্রতিনিয়ত এই চাশতের নামাজ আদায় করতেন। এই চাশতের ফজিলত সম্পর্কে জানলে আপনি অবাক হবেন যে এই চাশতের নামাজ কি পরিপূর্ণ ফজিলত জিনিস একটা। এই চাশতের নামাজ, এটাকে এই চাশতের নামাজটাকে হাদিসের ভাষায় এই চাশতের নামাজ, এই চাশত নামাজটাকে এটা ফার্সিতে বলা হয়, এই চাশতের নামাজকে আরবিতে বলা হয় সলাতুদ্দুহা। এই সলাতুদ্দুহা নামাজ এটা কি বলা হয় চাশতের নামাজ। এই নামাজটা কখন পড়তে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই চাশতের নামাজটা সলাতুদ্দুহা যে নামাজটা, এই চাশতের নামাজকেই সলাতুদ্দুহা নামাজ বলা হয়। এই চাশতের নামাজটা আপনি কখন পড়বেন? তো চলুন আজকে সেই বিষয়টা জেনে নিই। এই চাশতের নামাজটা আমরা যখন সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়ার পর যখন সূর্য গরম হওয়া শুরু হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে এই চাশতের নামাজ সূর্য উদয় হওয়ার পর যখন সূর্যটা গরম হয়ে যাবে তখন এই চাশতের নামাজ আদায় করুন। তো আমরা কখন আদায় করব? তো আমরা ইসলামের দৃষ্টিতে আমরা শরীয়ত সম্মত অনুযায়ী আমরা এই চাশতের নামাজ সলাতুদ দুহা নামাজটা আমরা নটা থেকে দশটা অথবা এগারোটার ভিতরে আমরা এই সলাতুদ দুহা নামাজটা আদায় করে নেব। তো সম্মানিত ভাই বোনেরা, আমরা বিশেষ করে আমরা যদি আটটার পর থেকে হিসাব করি তাহলে আমাদের সূর্যটা আটটার পর থেকে, সকাল আটটার পর থেকে আমাদের সূর্যটা গরম হওয়া শুরু হয়ে যায়। তো আমরা সবচেয়ে বেশি উত্তম আমাদের সকাল নয়টা থেকে শুরু করা এবং দশটা থেকে শুরু করা আমাদের চাশতের নামাজটা। তো এই চাশতের নামাজ কয় রাকাত পড়বেন? তো সম্মানিত ভাইয়েরা, এই চাশতের নামাজ আপনি দুই রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, অথবা এর চেয়ে আরও বেশি পড়তে পারেন, কারণ এইটা এবাদত, এটা একটা নফল এবাদত। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা, ভাই বোনেরা, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ দেখা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চাশতের নামাজটা চার রাকাত পড়তেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে যেন এই নামাজের নিয়ম কানুন বুঝার তৌফিক দান করেন। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই চাশতের নামাজ কয় রাকাত পড়বেন? সর্ব যদি আপনারা পড়েন তো চার রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত করে চার রাকাত চাশতের নামাজ আদায় করবেন। এখন যদি আপনার হুড়াতাড়া হয় যে আপনি দুই রাকাত পড়ার সময় আছে আর দুই রাকাত পড়ার কোনো সময় নেই, তাহলে আপনি দুই রাকাত হলেও এই সলাতুদ দুহা নামাজটা আদায় করবেন। তো কিভাবে আদায় করবেন? তো চলুন আমরা এই নামাজের সম্পর্কে জান, নামাজের প্র্যাকটিক্যালি আমরা শিখব। তো এখন আমি বলে দেব নিয়ত। নিয়ত বলে দেওয়ার পর আমরা জানবো এই সলাতুদ দুহা কিভাবে প্র্যাকটিক্যালি আদায় করতে হয়। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, তাহলে আমরা এখন কিভাবে এই সলাতুদ দুহার নিয়ত বাঁধব? তা আমরা যে এই সলাতুদ দুহা যেটা আমরা চাশতের নামাজ বলে আমরা সবাই জানি এবং এই চাশতের নামাজ সম্পর্কে আমরা সবাই জানি, বিশেষ করে আমার মা বোনেরা এই চাশতের নামাজ আদায় করেন। তো বিশেষ করে আমি আপনাদেরকে বলতেছি, এই চাশতের নামাজ আদায় করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন, এই চাশতের নামাজ যেই ব্যক্তি আদায় করবে তার শরীরের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে, এই তিনশো ষাটটার জোড়া সদাকা দিতে হয়। আমরা যখন ঘুম থেকে উঠি, আল্লাহ রাসূল বলেছেন ঘুম থেকে ওঠার পর তুমি যে ঘুমন্তের থেকে উঠলা, যেই ঘুমন্তটা মৃত্যুর সমান, মৃত্যু যেমন মৃত্যু হলে যেমন মানুষ কিছু বুঝতে পারে না, আল্লাহ রাসূল বলেছেন এই ঘুমন্তটা ঠিক তেমনই তুমি যে ঘুম থেকে উঠেছ সেই ঘুম থেকে ওঠার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাকে তার প্রত্যেকটা তোমার অঙ্গের জোড়ার সদকা দিতে হবে। তো আল্লাহ রাসূল এই সদকা দিতে গেলে আমাদের কঠিন হয়ে যাবে, তা আল্লাহ রাসূল আমাদেরকে সহজ করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি চাশতের নামাজ চার রাকাত অথবা দুই রাকাত আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির তিনশো ষাটটা জোড়ার সদকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সুন্দর ইসলাম দান করেছেন। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা, এবং বোনেরা, তা আমরা এই চাশতের নামাজ যেন কেউ মিস না করি। এবং এই চাশতের নামাজের ফজিলত অনেক। এই চাশতের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সদাকা কবুল করে নিচ্ছে এই চাশতের নামাজের উসিলায়। তো এই চাশতের নামাজের নিয়ত কীভাবে বাঁধবেন? তো চলুন আমরা এই চাশতের নামাজের নিয়ত বলে দিচ্ছি। তো যারা আরবিতে এই চাশতের নামাজ নিয়ত পারেন অথবা কিছু কিছু ভুল হয়, তাহলে আমি আরবিতেও বলে দিচ্ছি এবং বাংলাতেও কীভাবে এই চাশতের নামাজে নিয়ত করবেন সেটাও বলে দেব। তো চলুন আমরা চাশতের নামাজে নিয়ত করছি। তো কীভাবে পড়তে হবে? যেহেতু এটা আরবি ভাষায় বলা হচ্ছে সলাতুদ দুহা, তা আমরা নিয়তটা সলাতুদ দুহা হিসাবে করব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিদ দুহা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই হলো আমাদের সলাতুদ দুহার নিয়ত, যেটাকে আমরা চাশতের নামাজ বলে চিনি। তা আমাদের এইভাবে নিয়ত করতে হবে। আরবিতে নিয়ত কীভাবে করতে হবে আমি আবার বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিদ দুহা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমাদের এইভাবে চাশতের নামাজের নিয়ত করতে হবে। যারা আরবি নিয়ত পারেন না তাদেরকেও আল্লাহ রাসূল এবং আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে তাদের জন্য সহজ একটা উপায় আছে, যারা আরবিতে পারবে না তারা বাংলাতে সুন্দর করে নিয়ত করবে। কিভাবে নিয়ত করতে হবে? যেমন আপনি বলবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে এই চাশতের দুই রাকাত নফল নামাজে নিয়ত করলাম, আল্লাহু আকবার, হয়ে যাবে। এখন বিশেষ করে আমার মা বোনেরা বলতে পারেন যে হুজুর, এই চাশতের নামাজে নিয়ত না পড়লে কি নামাজ হবে না? হ্যাঁ হবে। এই চাশতের নামাজে নিয়ত না পড়লেও আপনার চাশতের নামাজে নিয়ত নামাজ হয়ে যাবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মন থেকে বলে যে আমি আজ চাশতের নামাজ আদায় করব, তখনই তার নিয়ত হয়ে যায়। আল্লাহর আল্লাহ কোরআনও বলেছে যে মনের নিয়ত হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। কারণ মন থেকে তুমি যখন বলবে যে আমি চাশতের নামাজের জন্য নামাজ আদায় করব, তখনই নিয়ত হয়ে যায়। কেননা তখন আর নিয়ত করা লাগে না। তবে নিয়ত করাটা হচ্ছে উত্তম। আর যারা পারেনই না, বাংলাতেও পারে না, আরবিতেও পারে না, তারা মন থেকে নিয়ত করলেই হবে যে আমি চাশতের নামাজ পড়তেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করে এবং আপনার সমস্যাগুলোকে দূর করে দেবেন। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা, ভাই বোনেরা, আজকে যে বিষয়টা আমরা জানলাম সেটা হচ্ছে চাশতের নামাজ। এখন আমরা জানবো কিভাবে প্র্যাকটিক্যালি এই নামাজটা আদায় করতে হয়। তো চলুন আমরা আজ আমার ছাত্রী দ্বারা, এই ছাত্রীবৃন্দ দ্বারা আমি আজকে আমার এই চাশতের নামাজকে প্র্যাকটিক্যালি কিভাবে করতে হয় সেটা আপনাকে শিখিয়ে দিচ্ছি। যে এই ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, সুন্দর করে আপনারা এই ভিডিওটা পুরো ভিডিও দেখতে থাকুন। তাহলে আমরা এখন চলে যাচ্ছি আমার ছাত্রীবৃন্দুর কাছে, আমরা কিভাবে এই চাশতের নামাজ আদায় করতে হয়।
তো সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন এখন আমার একজন ছাত্রী আছে এখানে সামনে। আমরা এখন দেখব কিভাবে চাশতের নামাজ প্র্যাকটিক্যালি কীভাবে আদায় করতে হয়। তাহলে চলুন আমরা এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে প্র্যাকটিক্যালি আপনি চাশতের নামাজ আদায় করবেন, যেটাকে আরবিতে বলা হয় সলাতুদ দুহা।
তো চলুন আমরা সর্বপ্রথম এখন কেবলামুখী হয়ে দাঁড়াবো। কেবলামুখী হয়ে দাঁড়ানোর সময় আমাদের জায় নামাজের দোয়া পড়তে হবে। কীভাবে পড়বো আমরা এভাবে আমার সাথে আপনারা পড়ুন যে ইন্নী ওয়াজহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই জায় নামাজের দোয়া পড়ার পর আপনারা সবাই এই চাশতের নামাজের নিয়ত পড়বেন। যদি আরবিতে পারেন আরবিতে পড়বেন এবং আরবিতে না পারলে বাংলাতে পড়বেন। তো আরবিতে কীভাবে পড়বেন চলুন আমরা দেখিয়ে দিচ্ছি যে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিদ দুহা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধবেন। তো আরবি না পারলে কীভাবে আপনি বাংলা পড়বেন। কীভাবে বাংলা পড়বেন? যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে এই চাশতের নামাজ দুই রাকাত নফল নামাজের জন্য নিয়ত করলাম, আল্লাহু আকবার, হয়ে যাবে। আর যদি নফল নামা আর যদি এই নিয়ত নাও পড়তে পারেন তবুও হবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মনেই নিয়ত হচ্ছে সবচেয়ে বড়। আপনি যে নামাজে দাঁড়াবেন আপনি তো আগেইতে আগেই নামাজের আগেই তো আপনি চিন্তা করে রেখেছেন যে সলাতুদ দুহা নামাজ আদায় করবেন, সে নিয়তই হয়ে গেছে। তো আপনারা নিয়ত না পারলেও নিয়ত না পড়লেও নামাজ হয়ে যাবে। আপনারা এখন কীভাবে নামাজ পড়বেন, নিয়ত কীভাবে বাঁধবেন, তো চলুন আমরা তাকবীরে তাহরিমা দিয়ে আমরা নিয়ত বাঁধব। আল্লাহু আকবার। আমরা এইভাবে বুকের উপর বাম হাতের উপরে আমরা ডান হাত রেখে আমরা নিয়ত বাঁধব। নিয়ত বাঁধার পর আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে আমাদের সানা পাঠ করতে হবে। চলুন আমরা সানা পাঠ করি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা সানা পাঠ করলাম। সানা পাঠ করার পর আমার বিশেষ করে মা বোনরা অনেকে জানেন না কি পড়তে হয়, তো চলুন এই সানা পাঠ করার পর কি পড়তে হবে। আমাদের সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। কিভাবে পাঠ করবেন চলুন আমরা প্র্যাকটিক্যালি শিখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহা পাঠ করার পর আপনি একটা সূরা পাঠ করবেন। কোরআন শরীফের মধ্যে দশটা সূরার মধ্যে যে কোনো একটা সূরা পাঠ করবেন। তো আমি সর্বপ্রথম কোরআন শরীফের মধ্যে আমি দশটা সূরার মধ্যে সূরাতুল ফিল পাঠ করছি। আপনারাও আমার সাথে সাথে মুখস্থ করুন, আপনারাও দেখতে থাকুন।
তো কীভাবে পাঠ করবেন আপনারা? আউযুবিল্লাহ বাদ দিয়ে আপনারা বিসমিল্লাহ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আমি সূরাতুল ফিল পাঠ করলাম। এই সূরা ফিল আপনি এই চাশতের নামাজ, এই সলাতুদ দুহা যে নামাজটা আমরা এখন দেখাচ্ছি, এটা যে কোনো সূরা দিয়ে আপনারা নামাজ আদায় করতে পারবেন। তো সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমরা দেখাচ্ছি কিভাবে সূরা পড়তে হয়। তো আমরা এবার তাকবীরে তাহরিমা পাঠ করে আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার পর আমরা রুকু তাসবিহ পড়ব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তিনবার রুকু তাসবিহ পড়ার পর আমরা সোজা হয়ে আবার দাঁড়াবো। তাকবীরে তাস তাকবীরে তাহরিমা পাঠ করে আমরা আবার দাঁড়াবো। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা তাকবীরে তাহরিমা পড়ছি। এখন আমরা কিভাবে সেজদায় যাব, ওই সেমভাবেই আপনারা আল্লাহু আকবার দিয়ে আপনারা সেজদায় যাবেন। তো আমরা সামিআল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানোর সময় আমাদের আরেকটা দোয়া পড়তে হবে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরাও ওয়া তাইয়িবান মুবারাকান ফি। তো আমাদের এই লম এত লম্বা যদি না পড়তে পারেন আপনারা সংক্ষিপ্ত পাঠ করবেন, রব্বানা লাকাল হামদ। এই রব্বানা লাকাল হামদ পড়ার পর আপনারা ডাইরেক্ট সেজদায় চলে যাবেন। সেজদায় চলে গিয়ে সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আবার বৈঠকে বসবেন, বৈঠকে বসে পড়বেন রব্বিক ফিউলি। সংক্ষিপ্ত যে দোয়াটা পড়বেন সেটা হচ্ছে রব্বিক ফিউলি। রব্বিক ফিউলি পড়ে আবার সেজদায় যাবেন, আবার সেজদায় তিন বাস তিন তাসবিহ পাঠ করে আবার একবারে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর আপনারা সূরা ফাতিহা পাঠ করবেন। আবার একইভাবে আমরা যেভাবে প্রথম দেখালাম ঠিক তেমনিভাবে আবার সূরা অন্য একটা সূরা পাঠ করবেন। সূরা পাঠ করার পর আপনারা আবার সেজদায় যাবেন, রুকু তাসবিহ করে আবার যখন সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার পর আপনারা বৈঠকে বসে দুরূদ শরীফ পড়বেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নেবেন। এইভাবে আপনার প্র্যাকটিক্যালি নামাজ আদায় করবেন। আমরা আজ দেখিয়ে দিলাম কিভাবে নামাজ আদায় করতে হয়। তো সম্মানিত প্রিয় মা বোনেরা, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে দেখতেছেন, এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লেগেছে। তো সম্মানিত প্রিয় মা বোনেরা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে চাশতে নামাজ আদায় করতে হয়, সলাতুদ দুহা নামাজ কীভাবে আদায় করতে হয়। তো আপনারা যদি এই নিয়মে নামাজ আদায় করেন আপনাদের পরিপূর্ণ নামাজ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।